আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ভিডিও এডিটিং নিয়ে আলোচনা করব। তো ভিডিও এডিটিং আসলে আমাদের কেন লাগবে সেটা হচ্ছে যে যখন আমরা ইউটিউবে কাজ করব, সেটা আপনি নিজের জন্য করেন বা ক্লায়েন্টের জন্য করেন, আপনার ভিডিও এডিটের প্রয়োজন পড়বে। তো ভিডিও এডিট করতে গেলে আপনার কোন কোন বিষয়গুলো প্রয়োজন হয় সেটাই আমরা এখন দেখব। প্রথমে আপনার ভিডিও প্ল্যানিং করতে হবে যে আপনার ভিডিওটার আসলে স্টোরি বোর্ড কী হবে, স্ক্রিপ্ট কী হবে। এগুলো আসলে একদিনে হবে না, অনেক চিন্তা ভাবনা করার বিষয়, সময় নিয়ে চিন্তা করে যখন আপনি কাজ করবেন তখন আপনি এই কাজগুলো অনেক ভালোভাবে করতে পারবেন। দেন ফুটেজ ইম্পোর্ট করতে হয় আমাদের, যেমন আমাদের ভিডিওর মধ্যে কোন ফুটেজগুলো থাকবে, ভিডিও ফুটেজ থাকবে, ইমেজ ফুটেজ থাকবে, কি থাকবে, সেগুলো হচ্ছে আমাদের অ্যাড করতে হবে। যেমন এখানে আমরা বলতে পারি যে ভিডিও ক্লিপ অ্যারেঞ্জ করা, অডিও ক্লিপ, ইমেজগুলো আর কি এক জায়গায় রাখা আর কি, সেক্ষেত্রে কাজ করতে অনেক সুবিধা হয়। ট্রিমিং অ্যান্ড কাটিং, যেটা হচ্ছে যে অনেক সময় আমাদের যেটা করতে হয়, মানে অনেক সময় না বলতে আসলে সবসময় এডিটিংয়ের সময় ট্রিম করতে হয় এবং কাট করতে হয়। তারপর ক্লিপগুলোকে স্প্লিট করতে হয়। বিভিন্ন রকম ট্রানজিশন আপনি অ্যাড করতে পারেন, যেমন ফেড, ডিসলভ, ওয়াইপস বা বিটুইন ক্লিপস ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, যেটা আপনারা যে কোনো video editing software, Adobe Premiere Pro বা ক্যাপকাট বা ফিল্মোরা সব কিছুতেই পেয়ে যাবেন। তারপরে অডিও অ্যাড করা, যেটা আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে লাগে বা মেইন মিউজিক বা অডিও হিসেবেও লাগতে পারে। অডিওগুলোকে সিঙ্ক করাতে হয় ভিডিওর সাথে মিল করে করে। বিভিন্ন ইফেক্ট অ্যাড করতে পারেন, ফিল্টার অ্যাড করা যায়, স্টেবিলাইজেশন করতে পারবেন, তারপরে হচ্ছে যে টেক্সট অ্যাড করবেন, টাইটেল অ্যাড করবেন। সবই হচ্ছে নির্ভর করবে আপনার ভিডিও এডিটিং স্কিলের উপর এবং কতটা সময় আপনি দিতে পারছেন তার উপরে। ওভারলে গ্রাফিক্স অ্যাড করতে পারেন, লোয়ার থার্ড অ্যাড করতে পারেন। তো এই জিনিসগুলো যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার ভিডিও এডিটিংটা অনেক বেটার হবে। আচ্ছা, এরপরে আরও অনেক কিছু আছে, যেমন লোগো অ্যাড করার একটা বিষয় থাকে যেটা আপনার ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করবে। চাইলে সাবস্ক্রাইব বাটন দেওয়া সম্ভব, মানে দিতে পারেন, অ্যাডিং বিরল ফুটেজ ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে যে লাস্টলি হচ্ছে ভিডিওটাকে এক্সপোর্ট করে নিতে হয় আমাদের, এটা আপনারা ভিডিও এডিট সফটওয়্যারে গেলেই বুঝতে পারবেন। আর এখন আমরা হচ্ছে যে ভিডিও এডিটিং সফটওয়্যারের নাম জানবো কয়েকটা। ক্যাপকাট আছে, ভালো, ইউজার ফ্রেন্ডলি, খুবই মানে কাজ করা সহজ। ফিল্মোরাও সহজ, অ্যাডোবি প্রিমিয়ার প্রো একটু অ্যাডভান্স লেভেলের বা প্রফেশনাল লেভেলের, এবং হচ্ছে যে যদি আপনি এক্সপার্ট হন সেক্ষেত্রে আপনার এই অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা দা ভিঞ্চি রিজলভ ব্যবহার করাটা ভালো। আর যদি আপনি বিগিনার হন, ক্যাপকাট, ফিল্মোরা বা ক্যামটাসিয়া ব্যবহার করতে পারেন। ওকে, সো ভিডিও এডিটিং সম্পর্কে মোটামুটি আমরা বেশ ভালো একটা আইডিয়া পেয়ে গেলাম। এখন আমরা ভিডিও আপলোডের দিকে যাই। আমরা লং ভিডিও আপলোড বা শর্ট ভিডিও বা পোস্ট যেটাই আপলোড করি না কেন, আমরা কি করে আপলোড করব সেটা আমরা এখন একটু শিখি।
তো ভিডিও আপলোড করার জন্য আপনার প্রথমে যেটা প্রয়োজন হবে, ভিডিও ফাইল প্রয়োজন হবে, থাম্বনেইল প্রয়োজন হবে। ভিডিও ফাইল আপনি ভিডিও ক্রিয়েট করে নেবেন নিজের মতো করে, ভিডিওটাকে এডিট করবেন, দেন থাম্বনেইল ক্রিয়েট করবেন 1280 বাই 720 পিক্সেলের মধ্যে, কিওয়ার্ড বের করবেন এবং কিওয়ার্ড দিয়ে টাইটেল তৈরি করবেন এবং টাইটেল 100 ক্যারেক্টারের মধ্যে করা যায়, সবচেয়ে ভালো হচ্ছে 60 ক্যারেক্টারের মধ্যে করা। ট্যাগ দেওয়ার জন্য আপনি 500 ক্যারেক্টার পাবেন, ডেসক্রিপশন দেওয়ার জন্য 5000 ক্যারেক্টার পাবেন এবং ভিডিওকে এসইও করে নিতে হবে, অফ পেজ এসইও। তার মানে হচ্ছে যে ভিডিও টাইটেল দিয়ে আমাদের ভিডিও ফাইল এবং ইমেজ মানে থাম্বনেইল ফাইল এগুলোকে রিনেম করে নিতে হবে। দেন হচ্ছে আমরা ওইটাকে আপলোডে যাব। আর আপলোড করার প্রসেস খুবই সিম্পল। আমরা যদি চ্যানেলে যাই, এখান থেকে যে ক্রিয়েটে যাব, আপলোড ভিডিওতে যাব, দেন সিলেক্ট ফাইলে গিয়ে যে কোনো একটা ফাইল সিলেক্ট করে দিলে আমাদের ভিডিও আপলোডের প্রসেসটা শুরু হয়ে যাবে। ওকে, সো খুব সিম্পল, কঠিন কিছুই না, একেবারেই সহজ। আচ্ছা, নেক্সট হচ্ছে ইউটিউব এসইও। ইউটিউব এসইও বলতে কী বোঝায়? ইউটিউব এসইও বলতে বোঝায় যে ইউটিউবের যে সার্চ অ্যালগোরিদম আছে বা ইউটিউবের যে সার্চ ইঞ্জিন যেটা আর কি, তার মানে আমরা যখন ইউটিউবে কোনো কিছু সার্চ করি তখন আমাদের ভিডিও যাতে সামনে আসে সেই জন্য আমাদের কিছু কাজ করতে হয়, ওটাকেই ইউটিউব এসইও বলে। তো ইউটিউব এসইওতে আমরা কী করি? কিওয়ার্ড রিসার্চ করি, ভিডিও টাইটেল অপটিমাইজ করি কিওয়ার্ড দিয়ে, ডেসক্রিপশন অপটিমাইজ করি, তারপর ট্যাগগুলো দেই মানে অপটিমাইজ করি ওই কিওয়ার্ড দিয়ে, ট্যাগ তো বললাম, থাম্বনেইল অপটিমাইজ করি, closed caption and subtitle add করার সুযোগ থাকে, এঙ্গেজমেন্ট সিগন্যাল যেমন হচ্ছে যে লাইক কমেন্ট শেয়ার কেমন আসলো, তারপর প্লেলিস্টগুলোকে হচ্ছে অপটিমাইজ করা হয় কিওয়ার্ড দিয়ে, সবই কিন্তু কিওয়ার্ডেরই বিষয়। ওকে, আচ্ছা, অ্যান্ড then হচ্ছে ভিডিও কোয়ালিটি অ্যান্ড কন্টেন্ট। তার মানে এসইওর মধ্যে আমরা যখন কন্টিনিউয়াস ইউটিউব এসইও করব, ভিডিও কোয়ালিটি কন্টেন্ট এই জিনিসগুলো মাথায় রাখতে হয়। ইউটিউব এসইওর জন্য আমরা কি কি টুল ব্যবহার করি? ইউটিউব এসইওর জন্য আমরা হচ্ছে যে টিউববাডি আছে, ভিডআইকিউ আছে, এএইচরেফস আছে, তারপর হচ্ছে যে Google keyword planner, SEMrush, Morning Fame, Canva যদিও হচ্ছে থাম্বনেইলের জন্য, ইউটিউব অ্যানালিটিক্স তো আমাদের মানে স্টুডিওর মধ্যেই থাকে অলরেডি, গুগল ট্রেন্ড ব্যবহার করতে পারেন, কিওয়ার্ডস এভরিহোয়ার এক্সটেনশনটাও ব্যবহার করতে পারেন। তো সবচেয়ে ভালো হচ্ছে টিউববাডি, ভিডআইকিউ এবং গুগল কিওয়ার্ড প্ল্যানার। বাকিগুলোও আপনি ব্যবহার করতে পারেন, তবে মোস্ট পপুলার যেগুলো সেগুলো হচ্ছে এইগুলো আর কি। হ্যাঁ, আচ্ছা, নেক্সট হচ্ছে keyword research in YouTube SEO, অর্থাৎ ইউটিউব এসইওর জন্য কিওয়ার্ড রিসার্চ আপনি কিভাবে করবেন। তো এটা আমরা নেক্সট ভিডিওতে দেখব, এটা আলাদা একটা মানে টপিক হবে আমাদের। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন।